কোস্টগার্ড এবং বিজিবি একসাথে একটি যৌথ অভিযান পরিচালনা করে। অভিযানের সময় কোস্টগার্ড উপস্থিতি টের পেয়ে অস্ত্র ব্যবসায়ী বনের ভিতর পালানোর চেষ্টা করলে আভিযানিক দল ধাওয়া করে একটি একনলা বন্দুক, দুর্ধর্ষ সন্ত্রাসী মানব পাচারকারী এবং ভারত থেকে অস্ত্র ও মাদক চোরাচালানকারী মামুন কয়ালকে গ্রেফতার করে। পরবর্তীতে প্রাথমিক জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ পর তার দেওয়া তথ্যের ভিত্তিতে কৈখালীর শ্যামনগর থানাধীন বয়াসিং সংলগ্ন একটি খালের পাশে পুঁতে রাখা একটি বিদেশি পিস্তল নাইন এম এম, একটি ওয়ান শুটার গান, আট রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করা হয়। এছাড়াও পরবর্তীতে তার বাড়িতে অভিযান চালিয়ে বিশ বোতল ভারতীয় ফেন্সিডিল জব্দ করা হয়।
Style feature, next level, Walton, side by side fridge.
জব্দকৃত অস্ত্র, গোলাবারুদ, মাদক এবং আটককৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইন গ্রহণ কার্যক্রম প্রক্রিয়াধীন। অপরদিকে ভিন্ন একটি অভিযানে গোপন সংবাদের ভিত্তিতে গত আটই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ শনিবার মধ্যরাত মধ্যরাত রাত দুটায় coast guard base Mongla station Koyra কর্তৃক সুন্দরবন খাসিটানা খাল সংলগ্ন মুরলী খাল ও ছেঁড়াখাল এলাকায় দুলাভাই বাহিনীর বিরুদ্ধে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এই সময় কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত দুলাভাই বাহিনী কোস্টগার্ড বোট লক্ষ্য করে ভারী গুলি বর্ষণ করে। আত্মরক্ষার্থে কোস্টগার্ড সদস্যরা পাল্টা গুলি ছোড়ে, অতঃপর ডাকাত সদস্যরা রাতের অন্ধকারে বনের ভেতর পালিয়ে যায়। ঘটনার সূত্র ধরে দুলাভাই বাহিনীর এক ডাকাত সহযোগী মোহাম্মদ সোলাইমান কে খুলনা জেলা কয়রা থানার হতে আটক করা হয়। উক্ত ব্যক্তির দেওয়া তথ্য মোতাবেক আজ এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার ভোর চারটায় কোস্টগার্ড স্টেশন কয়রা কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে কোস্টগার্ড একটি একনলা বন্দুক, দশ রাউন্ড তাজা কার্তুজ, ছাব্বিশ রাউন্ড ফাঁকা কার্তুজ, চল্লিশটি ককটেল বোমা, তিরিশটি মোবাইল, একটি বাইনোকুলার, একটি ওয়াকিটকি, চারটি দেশীয় অস্ত্র এবং বিশ গ্রাম গাঁজা জব্দ করে। আটককৃত ডাকাত সদস্য খুলনা জেলা কয়লা কয়রা থানার বাসিন্দা এবং জিজ্ঞাসাবাদে জানা যায় সে দীর্ঘদিন যাবৎ দুলাভাই বাহিনীর সঙ্গে ডাকাতি এবং ডাকাত দলকে অস্ত্র, গোলাবারুদ ও রসদ সরবরাহের কাজে নিয়োজিত ছিল। আটককৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইন গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।